হ্যালো বন্ধুরা, তো আমরা কাল রবিবার ছিল, রবিবারে আমাদের রথের মেলায় তো ছেলে বিরক্ত করছিল বলে তো রথের মেলায় গিয়েছিলাম। রবিবারে কম বেশি একটু লোক হয়েছিল, যেহেতু রবিবারে সবার ছুটির দিন থাকে, সেই জন্য মেলায় একটু লোক হয়েছিল। আর প্রত্যেকদিন কিছু না কিছু অনুষ্ঠান তো হচ্ছে, তো ভাবলাম যাই। তো দেখো ছেলে আইসক্রিম খাচ্ছে, দেখো আইসক্রিম খাচ্ছে তো ভাব দেখো, আইসক্রিম খেয়ে সারা মুখে লাগিয়ে প্রথমেই আইসক্রিম খাওয়া শুরু করেছে। তো দেখালাম ওর মুখের অবস্থাটা কি, পুরো মুখটা ক্যাডবেরি লাগিয়ে কি অবস্থা। তো দেখো পুরো মেলাটা কম বেশি অল্প লোক আছে, আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে কম বেশি। দেখো মুখটা দেখো, বুঝতে পারছো? আর আইসক্রিম খেলে তো সেই জামাটা নষ্ট করে দেয়, আর মানে আইসক্রিম ক্যাডবেরির দাগ লেগে গেলে গেঞ্জিতে, সেই গেঞ্জির দাগ ওঠে না। তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, মেলা কম বেশি তো কাদা আছে, তবে ইট পাতানো আছে, ওই ইট দিয়ে সবাই যাওয়া আসা করছে। তো বালি অংশ জায়গা তো কাদা ভাবটা নেই। তো ক্যামেরাটা তোমাদের দাদাভাই করছিল মাঝে মাঝে। তো দেখো এবার ফুচকা খেতে চলে এসেছে তোমাদের দাদাভাই আর আমার ছেলে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, তারপরে চামচ কিনছিলাম কটা, ছটা কাঁটা চামচ আর কাঁটা এমনি যে চামচটা হয়, তো চামচ কিনছিলাম এখান থেকে। আর আমার ছেলে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, আইসক্রিম খেতে খুব ভালোবাসে। ওই যে আইসক্রিম তোমার আইসক্রিম যে খাপে বসায় না, ওই খাপ কিনতে পাওয়া যায়, সেই খাপ, আইসক্রিমের খাপ কিনেছি। আর কাঁটা চামচ আর এমনি চামচ তো দেখছিলাম, তো নিয়ে নিয়েছি। দেখো এইবার চলে এলাম কাপ প্লেটের দোকানে। এখানে কাপ দেখছিলাম, কাপ নেবো আর গ্লাস, কাঁচের গ্লাস। তো দেখো সব কিছুর একটা করে দোকান বসেছে, যেহেতু রথের মেলা বেশি বড় করেনি, সব কিছু একটা করে দোকান দিয়েছে, আর যাতে সবাই বেচাকেনাটা ঠিকঠাক হয়। অনেকটা দোকান হলে কি হয়, লোক সংখ্যা হচ্ছে কিনা কম থাকে, তাহলে কি আর বেচাকেনা হয়? তো ওই জন্য সব ফুচকা দোকান একটা, ঘুগনি দোকান একটা, সব কিছু দোকান একটা একটা করে দেখলাম। তো দেখো আমাদের কাপ প্লেট, কাপ প্লেট না, কাপ কিনেছি আর গ্লাস। তারপরে ওই যে একটু মিষ্টি কিনলাম, মানে খাস্তা কিনলাম। আমি খাস্তা খেতে ভালোবাসি, মেলায় কিছু খাইনি, ওই খাস্তাটা কিনে বাড়ি চলে এসেছি, চলে আসবো। আর দেখো এখানে একটু অনুষ্ঠান হচ্ছিলো, কম বেশি লোক দাঁড়িয়ে দেখছে, নৃত্য হচ্ছিল, নৃত্য নাচ, তো সবাই দেখছে। আর এইদিকে তোমাদের দাদাভাই খাস্তা কিনছিল, দেখাচ্ছিলাম। তো দেখো খাস্তা কেনা হয়ে গেছে, আমার ছেলে বক বক করতে করতে মেলা থেকে বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। তো টাটা, বাই।